আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ইনশাল্লাহ আমরা মোটামুটি ম্যাট্রিক্সটা শেষ করে ফেলবো ইনশাল্লাহ। সামনের ভিডিওগুলো থেকে আমরা যেটা দেখব ওইটা হইতেছে নির্ণায়ক আর কি, নির্ণায়ক যেটা আর কি পার্টটা, ওইটা আমরা ইনশাল্লাহ দেখব। আজকের ম্যাট্রিক্সের শেষ ম্যাথ বলা যায়। ওকে, দেখো এখানে একটা জিনিস যে আমাদের এখানে না একটা জিনিস দেওয়া আছে যে দুইটা তিনটা সমীকরণ দেওয়া আছে, আর বলা হয়েছে যে ম্যাট্রিক্সের নিয়মে এটাকে সমাধান করার জন্য। এখন বিপরীত ম্যাট্রিক্সের নিয়মে কেমনে সমাধান করবো? আমরা নির্ণায়কের নিয়মে সমাধান দেখছি, ক্রেমার যেটাকে বলি। এরকম যদি কিছু একটা আসে তাহলে কি করব? দেখো, ধরো এরকম কিছু একটা দিয়ে দিবে, দেওয়ার পরে আমার দেখো যে এই যে এই জিনিসটাকে আমি এটা চাইলে লিখতে পারি দুইটা ম্যাট্রিক্স, এটা বড় এটা একটু চিকন করে, তারপর ইকুয়াল সাইন দিয়ে এই পাশে আমি আরেকটা তিনটা ঘর বানাবো এরকম। এইখানে আমি যেটা করব, এই যে two minus one minus Z আর কি, দেখো দেখি যে সংখ্যাগুলো আছে সবগুলো আছে এগুলো লিখে ফেলবো। ওয়ান থ্রি টু, এখানে three minus one minus five, আর এখানে লিখবো এক্স ওয়াই জেড, এই যে এক্স ওয়াই জেডগুলো, আর এখানে লিখবো সিক্স ওয়ান ওয়ান, মানে এখানে সহগগুলোকে এখানে লিখবো, এক্স ওয়াই জেডকে এখানে লিখবো, আর এই যে এখানে যে মানগুলো আছে এই মানগুলো আমরা এই পাশেরটাতে লিখে দিব। ওকে, এরপরে যে কাজটা করা লাগবে, এই যে দেখো এটা একটু কাজ করি, একটু নাম দিই। এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম আমরা বি, আর সমান সমান দাগের এই পাশে যেটা ওটার নাম আমি দিলাম সি। ওকে, বা অনেকে এরকম করে যে এটাকে এরকম দেয়, আমি তোমাকে দেখাই যে এটাকে এক্স দেয়, এটাকে কি দেয়, বি দেয়। এখন বইয়ে অধিকাংশ সময় এখানে এক্স দেওয়া থাকে, বড় হাতের এক্স, আমরা এর জন্য বড় হাতের এক্স দিলাম। আচ্ছা যাই হোক, যেটা ওনারা বেশি দেয় ওইটাই করবো, একটু দেখি। A X B is equal B আর কি। আমি যদি এটা এখানে গুণাকার আছে এক্স এর সাথে, আমি যদি এক্সটা এটাকে ওই পাশে পাঠায় দিই তাহলে কি হয়ে যাবে, এটা ভাগ হয়ে যাবে, ঠিক না? মানে আমাদের বি নিচে এটা চলে যাবে। কোনো কিছু এরকম ভাগ আকারে থাকা, ধরো ওয়ান বাই এ বা এ ইনভার্স লেখা যায়, ঠিক না? আমরা তো এরকম ভাগ দিতে পারি না, তো এর জন্য আমাদের এখানে যেটা করতে হবে, যদি আমি ওইটা ওই পাশে নিয়ে যাই তাহলে এ ইনভার্স হয়ে যাবে।
মানে এত কথা না, আমরা এতটুকু তো এখান থেকে দেখলে বোঝাই যায়। যদি আমরা একে এখান থেকে এপাশে নিয়ে যাই, শুধু এটা এপাশে গেলে ইনভার্স হয়ে যাবে। ওকে, এভাবে করে আমরা লিখে দিলেই হবে। মানে কি আমার টার্গেট যেটা, আমার এ ইনভার্সটাকে বের করাটা, এটাই হইতেছে আমাদের মূল লক্ষ্য। তোমরা এ ইনভার্স বের করতে পারো, আমরা দুইটা ভিডিও আগেই দেখাইছিলাম যে ইনভার্সটা কীভাবে করে বের করতে হয়। একটু করে ফেলো, আমরা এখান থেকে করে ফেলি।
আচ্ছা দেখো, আমরা না এটা সমাধান করছি যে এভাবে করে। তোমরা আমরা জানি যে এটা আমরা পারি, কারণ আমরা যদি কেউ না পারি তাহলে আগের যে ভিডিওটা আছে বিপরীত ম্যাট্রিক্সের জন্য আলাদা করে একটা ভিডিওই তৈরি করা হয়েছে, ওই ভিডিওটা একটুখানি দেখে নিলে তাইলে আমরা ইনশাল্লাহ পেরা যাব। এই যে বিপরীত ম্যাট্রিক্সটা করার পরে আমাদের যে রেজাল্টটা আসছে, রেজাল্টটা এই যে এই ইনভার্সের রেজাল্ট আসছে কি এত। এখন আমার যে কাজটা করা লাগবে, আমরা ওখান থেকে যে দেখছিলাম যে আমাদের এক্সটা হইতেছে A inverse B, A inverse B. আমরা যদি একটু এইখানে একটু চিন্তা করি, এখানে হইতেছে আমাদের দেখো এক্স যে জিনিসটা, এটা হচ্ছে আমাদের এক্স ওয়াই জেড এটা, আর বি যে জিনিসটা এখানের জন্য যে বি যে জিনিসটা, বি হচ্ছে কিন্তু আমাদের দেখো সিক্স ওয়ান ওয়ান, ঠিক না? ওকে, যাই হোক যেমনই হোক আমরা একটুখানি লিখে রাখি এখানে। আমাদের দেখো দেখি এই জিনিসটা কিন্তু আসছিল, এই জিনিসটার মতোই লিখলাম। এখন এটা লিখলাম, লেখার পরে কি হয় একটু খেয়াল করি, আমরা একটু মানগুলো বসাই দিই। এক্স এর জায়গায় কি বসাবো? X Y Z,
X Y Z. আর আমাদের এই ইনভার্সের জায়গায় ইনভার্স অনেক কষ্ট করে আমরা বের করে ফেলছি সবাই। কত বের করছি? তেরো ফোর বাই সাতাইশ minus one by twenty seven, okay এগারো বাই সাতাইশ, seven by twenty seven, five by twenty seven, minus seven by twenty seven. আচ্ছা যাই হোক, আমাদের এটা এই ইনভার্স হয়ে গেল। এরপর দেখি আমরা একটু বিটা, বি কি ছিল? সিক্স
ওয়ান ওয়ান। এখন কি করা লাগবে? এটারে দিয়ে এটারে গুণ করা লাগবে, এটারে দিয়ে এটারে গুণ করা লাগবে। আমি গুণটা পাশে করি, হ্যাঁ ওকে। গুণ যদি করতে যাই তাহলে ওরে দিয়ে ওরে গুণ, ওরে দিয়ে ওরে গুণ, ওরে দিয়ে ওরে গুণ, তাহলে করতে থাকি এক্স ওয়াই জেড, ঠিক না? এটা যেটা ছিল এক্স ওয়াই জেড লিখলাম, আমাদের এক্স এর মানটা। ওকে, গুণ করে দেখি কি আসে। আমি যদি তেরো দিয়ে এটাকে গুণ করতে যাই
আচ্ছা দেখো এখানে এখানে কি করছি জানো, এখানে না এই যে এই জিনিসটা দিয়ে পুরো এই জিনিসটাকে দিয়ে আমরা এটাকে গুণ করছি। আমরা তো গুণ করতেই পারি, গুণ করলে পরে দেখো আমি যদি তেরো দিয়ে ছয়কে গুণ করি, এটা ক্যালকুলেটরে বসানোর পরে এটা আসছে, আর এক দিয়ে গুণ করলে তো যেটা থাকবে ওইটাই আসবে। আবার এটা দিয়ে আবার এটাকে গুণ করা হয়েছে, মানে এটা দিয়ে এটা, এটা দিয়ে এটা, আর এটা দিয়ে এটা। আমরা জানি এই পুরো জিনিসটা দিয়ে সারি দিয়ে কলামকে গুণ করা লাগে। ওকে করলাম, আমার তো একটাই আছে, একটা এরকম আসছে। সে ঠিক একইভাবে পরেরটা দিয়ে পরের সবগুলো, পরেরটা দিয়ে পরের সবগুলো, আমার এমন তিনটা মান আসছে। কারণ এগুলোকে আমি ক্যালকুলেটারে বসাইছি, প্রথমটাকে যখন ক্যালকুলেটারে বসিয়েছি তখন আমার মান আসছে থ্রি, পরেরটাকে বসানোর পরে আসছে টু, পরেরটাকে বসানো মাইনাস টু ছিল, তারপরেরটা পরেরটা আসছে টু, বুঝতে পারছো? তাহলে আমার এখান থেকে দেখতেছি এক্স ওয়াই জেড তিনটা আলাদা আলাদা মান দিয়ে দিল, একটা থ্রি দিল, একটা মাইনাস টু দিল, আর একটা টু দিল। এই যে আমাদের মানগুলো বের করা হয়ে গেছে, এইভাবে করেই করতে হয়। আসসালামু আলাইকুম।